আজ সকালে নওগাঁর বদলগাছী উপজেলায় সমতল ভূমিতে বসবাসরত অগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থনৈতিক ও সামাজিক জীবনমান উন্নয়নের লক্ষ্যে ছাগল ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানটি আয়োজন করে বদলগাছী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সোনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রিপা রানী সহ স্থানীয় জনপ্রতিনিধিগণ। প্রকল্পের আওতায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের অংশ হিসেবে এই ছাগল ও উপকরণ বিতরণ করা হয়। এতে করে সুবিধাভোগী পরিবারগুলো আত্মকর্মসংস্থান ও পশুপালনের মাধ্যমে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করার সুযোগ পাবে বলে আশা প্রকাশ করেন অতিথিরা। এই কার্যক্রম বাস্তবায়িত হয়েছে সম্মিলিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায়, যা সরকারের চলমান প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের অংশ হিসেবে পরিচালিত হচ্ছে।
দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, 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 দাঁড়ান।